Hello friends, welcome back to my channel. আজ আমি SSC CGL এর প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেনগুলো করাবো, চলো সেগুলো দেখি। 1 নম্বর, কস্ট প্রাইজের উপর 10% বেশি বসিয়ে মার্ক প্রাইস করেছে, মার্ক প্রাইজের উপর 10% ডিসকাউন্ট দিয়ে সেল করেছে, তবে কত পার্সেন্ট লস বা লাভ হয়েছে এটা জিজ্ঞাসা করেছে। দেখো 10% বেশি বসিয়েছে মানে +10, 10% ডিসকাউন্ট দিয়েছে -10, মাইনাসে প্লাসে মাইনাস, 10 into 10 by 100 -1, যেহেতু মাইনাস সাইন আছে মানে 1% লস হয়েছে, বোঝা গেছে? এটা ফার্স্ট পদ্ধতি। দেখো সেকেন্ড, 10% বেশি বসিয়েছে মানে 100-র উপরে 10 বসিয়েছে বেশি, 10 বেশি বসিয়েছে, হয়েছে 110, এর উপরে 10% ডিসকাউন্ট দিয়েছে, তাহলে বিক্রি করেছে 100-র মধ্যে 90-এ, কত বিক্রি হয়েছে 99। প্রথমে ছিল কত 100, বিক্রি করেছে কত 99-এ, ছাড় হয়েছে কত 1, 100-র উপর 1 তার মানে 1%। এটা বিক্রি হয়েছে, এটা ক্রয় হয়েছে, তাহলে লস হয়েছে কত 1%। কোন অপশানে আছে দেখো, loss of 1%, D option answer. চলো নেক্সট, মার্ক প্রাইসের উপর 10% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করলে 20% প্রফিট হয়েছে। প্রোডাক্টটা বিক্রি করে যদি তার 7,500 টাকা প্রফিট হয় তবে মার্ক প্রাইস কত? 20% প্রফিট হয়েছে, 20% মানে 1/5, তাহলে এসপি বাই সিপি কত হবে 6/5, এটা সিপি এটা এসপি। 10% মানে 10% ডিসকাউন্ট দিয়েছে, এটা প্রফিট হয়েছে 1/10, তাহলে এসপি কত হবে 9 10। তাহলে এটা মার্ক প্রাইস, এটা এসপি, এটাও এসপি। একটা জিনিসের এসপি সেম হবে, তাহলে এটা সেম করতে হবে। এটা সেম করতে গেলে 2 গুণ, এটা 3 গুণ, এটা 3 গুণ হবে, এটা 2 গুণ হবে। তাহলে এমপি কত হয়েছে 20 আর সিপি 15। বলেছে প্রফিট হয়েছে 7,500 টাকা, এটা সিপি আর এসপি কত হয়েছে 18, প্রফিট হয়েছে কত 3, তাহলে 3-এর ভ্যালু 7,500 টাকা, তবে মার্ক প্রাইস 20, 20-র ভ্যালু কত 3 25 75, 25 দুখানে 50, 50,000।
আবার এটা এভাবে করতে পারো। দেখো 20% প্রফিট হয়েছে আর 10% ডিসকাউন্ট দিয়েছে, তাহলে সিপি, এসপি আর এমপি। সিপি 100, এসপি 120 আর এমপি 100, এসপি কত হবে 90। দেখো CP plus profit selling price আর mark price minus discount selling price, বোঝা গেছে? তাহলে 100-র মধ্যে 10 ডিসকাউন্ট দিয়েছে, সেলিং প্রাইস কত হয়েছে 90। এই সেলিং প্রাইস এই সেলিং প্রাইস সমান হতে হবে। তাহলে এটা এটা সমান করতে গেলে এর সঙ্গে কত গুণ করতে হবে? 4, এর সঙ্গে 3। তাহলে এর সঙ্গে 3 গুণ হয়েছে মানে এর সঙ্গে 3 গুণ হবে, এর সঙ্গে 4 গুণ হয়েছে মানে এর সঙ্গে 4 গুণ হবে। এটা 40, এসপি হয়েছে 36 আর সিপি হয়েছে 30। জিজ্ঞাসা করেছে মার্ক প্রাইস কত, প্রফিট হয়েছে কত, এখানে কত 6, 6-এর ভ্যালু 7500 টাকা, তাহলে 40-এর ভ্যালু কত হবে? 20, 3 25 75, তাহলে 50,000 টাকা। বোঝা গেছে? C option answer. চলো নেক্সট। একজন দোকানদার 12% প্রফিটে বিক্রি করেছে 10% ডিসকাউন্ট দিয়ে, তবে কস্ট প্রাইস এবং প্রিন্ট প্রাইসের মধ্যে রেশিও কত? সিপি আর এমপির মধ্যে রেশিও কত? 12% প্রফিট করেছে, 10% ডিসকাউন্ট দিয়েছে। 12% মানে 3/25। দেখো 12% মানে আমরা বলতে পারি 3 × 4%, মানে 3 × 4% মানে 1/25 বাই 3/25। বোঝা গেছে? তার মানে 25 টাকার উপর 3 টাকা প্রফিট করেছে, তাহলে সেলিং প্রাইস কত হবে? 28/25। 10% ডিসকাউন্ট দিয়েছে মানে 1/10, তাহলে সেলিং প্রাইস কত হবে? 9 আর এমপি 10। এটা এটা সমান করতে হবে, তাহলে এখানে 9 গুণ করতে হবে, এখানে 28 গুণ, এখানেও 9 গুণ হবে, এখানে 28 গুণ হবে। জিজ্ঞাসা করেছে সিপি is to MP, তাহলে এটা সিপি, এটা এমপি, তাহলে সিপি কত? 25 × 9 is to 10 × 28। 5 5 25, 5 দুখানে 10, 5 লং 45, 28 দুখানে 56।
45:56, 45:56, D option answer. চলো নেক্সট। 15% ডিসকাউন্ট দিয়েছে আর 19% প্রফিট করেছে। 15% মানে 3/20, এসপি কত হবে? 17/20। 19% প্রফিট মানে এসপি হবে 119/100। দেখো এটা এসপি, এটা এসপি, তাহলে দুটো এসপি সমান হবে। এখানে হবে 119 কতর মাল্টিপল? 17 ইন্টু 7, তাহলে এখানে 7 গুণ হবে, এখানেও 7 গুণ হবে। তাহলে 119 বাই 7 দুখানে 14, 140। এটা সিপি, এটা এসপি, এটা এসপি, এটা মার্ক প্রাইস। তাহলে 100 টাকা সিপি, মার্ক প্রাইস কত? 140। বেশি বসিয়েছে কত? 40 টাকা। কতর উপরে? 100-র উপরে। তাহলে 100%-এর উপর কত বসবে? 40%। B option answer. চলো নেক্সট। এক দোকানদার লেভেল প্রাইসের উপর 20% ডিসকাউন্ট দিয়ে আর্টিকেলটা কিনেছে এবং বিক্রি করেছে 16,800 টাকায়, প্রফিট হয়েছে 800 টাকা। তবে লেভেল প্রাইসটা কত? 20% ডিসকাউন্ট দিয়েছে, বিক্রি করেছে 16,800 টাকায়, প্রফিট হয়েছে 800 টাকা। তাহলে সিপিটা কত হবে? 16,000 টাকা। 800 টাকা এখান থেকে মাইনাস করলে 16,000 টাকা হবে। বোঝা গেছে? এবারে কেনার সময় সে 20% ডিসকাউন্ট দিয়েছে, দিয়ে কিনেছে। 20% মানে 1/5, তাহলে ডিসকাউন্ট দিয়ে কিনলে কত হবে? 4/5। এটা হলো লেভেল প্রাইস আর এটা হলো কস্ট প্রাইস সিপি। তাহলে 4-এর ভ্যালু কত? 16,000 টাকা। 5-এর ভ্যালু কত হবে? 4 4 16, 4,000 টাকা। 4 5 20, 20,000 টাকা। 20,000 টাকা লেভেল প্রাইস ছিল। B option answer. চলো নেক্সট। 15% ডিসকাউন্ট দিয়ে 119 টাকায় বিক্রি করেছে, মার্ক প্রাইসটা কত? 15% ডিসকাউন্ট, 15% মানে 3/20, মানে 17/20। 17-র ভ্যালু কত? 119। কত গুণ? 7 গুণ। তাহলে 20-র ভ্যালু কত হবে? 20 ইন্টু 7, 140, B option answer. চলো নেক্সট। কোনো একটা আর্টিকেলের কস্ট প্রাইস 800 টাকা, 10% ডিসকাউন্ট দেওয়ার পরে 12.5% প্রফিট করে, তবে মার্ক প্রাইস কত? কোনো একটা আর্টিকেলের কস্ট প্রাইস 800 টাকা, 10% ডিসকাউন্ট দেওয়ার পরে 12.5% প্রফিট করে, তবে মার্ক প্রাইসটা কত? দেখো 10% মানে 1/10 মানে 9/10, 12.5% মানে 1/8, 9/8। তাহলে এটা এসপি, এটাও এসপি, এসপি এসপি সেম আছে। জিজ্ঞাসা করেছে মার্ক প্রাইস কত, কস্ট প্রাইসের ভ্যালু কত দেওয়া আছে? 800, তাহলে 8-এর ভ্যালু 800, কত গুণ? 100 গুণ। তাহলে মার্ক প্রাইস কত হবে? 10, 100 ইন্টু 10, 1000 টাকা। A option answer. চলো নেক্সট। মার্ক প্রাইজের উপর 23% কমিশন দিয়েছে, 10% প্রফিটে বিক্রি করেছে। যদি প্রফিট 56 টাকা হয় তবে মার্ক প্রাইস কত? ডিসকাউন্ট দিয়েছে 23%, তাহলে থাকে কত? 77/100। প্রফিট করেছে 10%, তাহলে এসপি কত হবে? 110/100। এই এসপি এই এসপি সমান হবে, তাহলে এখানে কত গুণ হবে? 10 গুণ, এখানে হবে 7, এখানে 10 হয়েছে মানে এখানে 10 হবে, এখানেও 7 হবে। তাহলে দেখো 770 বাই 1000, 770 বাই 700, এটাই এমপি, এটা সিপি, এটা এসপি, এটাও এসপি। প্রফিট হয়েছে কত? 56 টাকা। এসপি আর সিপি এর মধ্যে পার্থক্য কত? 70। তাহলে 70-এর ভ্যালু কত? 56। জিজ্ঞাসা করেছে মার্ক প্রাইস, মার্ক প্রাইস 1000, ভ্যালু কত? 7 8 56, 800 টাকা। D option answer. চলো নেক্সট। কস্ট প্রাইসের উপর 50% বেশি বসিয়ে মার্ক প্রাইস করেছে। মার্ক প্রাইস যদি 20% বাড়ানো হয় এবং সেলিং প্রাইস যদি 20% বাড়ানো হয় তাহলে প্রফিট ডবল হয়। অরিজিনাল মার্ক প্রাইস 300 হলে অরিজিনাল সেলিং প্রাইস কত এটা জানতে চেয়েছে। দেখো কস্ট প্রাইসের ওপর 50% বেশি বসিয়েছে, মানে মার্ক প্রাইস কত হয়েছে 150, 150-র ভ্যালু কত 300, মার্ক প্রাইস 300 বলা রয়েছে এখানে, তাহলে একের ভ্যালু কত 2, হান্ড্রেডের ভ্যালু কত হবে 200, 100 হলো কত কস্ট প্রাইস। এবার দেখো অপশান চেক করে দেখব যে কোন অপশানে 20% বাড়ালে আমার প্রফিট ডবল হবে। এখানে অরিজিনাল সেলিং প্রাইস দেওয়া আছে, তাহলে এর উপর যদি 20% ইনক্রিজ করি তাহলে সেই সেলিং প্রাইস আর এই সেলিং প্রাইসের মধ্যে ডিফারেন্সের হবে, প্রফিটের ডিফারেন্স হবে ডবল। ওকে, তাহলে দেখো আমরা এ অপশান নিতে পারবো না, কারণ প্রফিট হচ্ছে মানে কস্ট প্রাইস আর সেলিং প্রাইস তো সমান হলে প্রফিট হবে না, তাহলে এই অপশান হবে না। 200-র পরে 240 আছে, তারপর 250, আমরা 240 নিয়ে চেক করে দেখব। দেখো এখানে 240 হচ্ছে সেলিং প্রাইস আর এখানে 200 কস্ট প্রাইস, প্রফিট কত হচ্ছে 40। তাহলে 20% যদি এর উপর বাড়াই প্রফিট ডবল হবে, মানে 80 হতে হবে। তাহলে এর উপর 20% বাড়ালে কত হবে 120/100, 240, 24 দুখানে 48, 288। প্রফিট কত হচ্ছে 88, এখানে কস্ট প্রাইস 200, এখানে 288, প্রফিট 88 হচ্ছে, তার মানে এটা হবে না। বি অপশানে 250 আছে, 250 নিয়ে দেখি প্রফিট কত হচ্ছে, 250 নিলে 50, এর ডবল 100 হতে হবে। তাহলে দেখো 250-এর 20% ইনক্রিজ করেছে মানে 120, 250, 25 দুখানে 50, কত হচ্ছে 300। দেখো সিপি 200, এসপি 300, প্রফিট কত 100, 100 এখানে মিশে যাচ্ছে, মিলে যাচ্ছে, তাহলে বি অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট। 150 টাকার ওপর 20% ছাড় দিচ্ছে, দিয়ে বিক্রি করছে, বিক্রয় মূল্য কত হবে? 20% ছাড় মানে 4/5, 3 5 15, 3 4 12, 120 টাকা। C option answer. একটা টেপ রেকর্ডার তৈরি করতে খরচ হয়েছে 1500 টাকা, সেই খরচের ওপর 20% বেশি বসিয়ে মার্ক প্রাইস করেছে। মার্ক প্রাইসের ওপর কী হারে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেছে তবে 8% প্রফিট হয়েছে, তবে ডিসকাউন্ট রেট কত? দেখো একটা টেপ রেকর্ডারের কস্ট প্রাইস 1500 টাকা, 20% হারে বেশি বসিয়েছে কস্ট প্রাইসের উপর, বেশি বসিয়ে মার্ক প্রাইস করেছে, মার্ক প্রাইসের ওপর কত পার্সেন্ট হারে ছাড় দিয়েছে তবে বিক্রি করে 8% প্রফিট হয়েছে। দেখো কস্ট প্রাইসের ওপর 20% বেশি বসিয়েছে, মানে সিপি কত 100, মার্ক প্রাইস কত 120।
8% প্রফিট করেছে, মানে কস্ট প্রাইস কত? 100, আর সেলিং প্রাইস 108, এটা এসপি। দেখো এটা মার্ক প্রাইস, এটা সেলিং প্রাইস, ছাড় দিয়েছে কত? 12, মানে 120 টাকার উপর 12 টাকা ছাড় দিয়েছে, তাহলে 100%-এর উপর কত? 10%। D option answer. চলো নেক্সট। দেখো কস্ট প্রাইসের উপর কত পার্সেন্ট হারে বেশি বসালে 12% ডিসকাউন্ট দিয়েও 32% প্রফিট হয়? ডিসকাউন্ট দিচ্ছে 12% আর প্রফিট হচ্ছে 30%। 12% ডিসকাউন্ট মানে 88/100, 32% প্রফিট মানে এসপি কত? 132/100। এটা সিপি, এটা এসপি, এটা এমপি, এটা এসপি। এসপি সমান হবে, তাহলে এখানে দেখো 8 11 88 আর 11 12 132, তাহলে এখানে 3 গুণ করতে হবে, 88-র মধ্যে 3 নেই, এখানে গুণ করতে হবে 2, কারণ এর মধ্যে 4 আছে 8 নেই। এখানেও 2 গুণ করতে হবে, এখানেও 3 গুণ করতে হবে। 300 আর 3 আষ্টে 24, 3 আষ্টে 24 আর 2 26। কস্ট প্রাইসের ওপর কত পার্সেন্ট বেশি বসিয়েছে? দেখো এটা কস্ট প্রাইস 200 আর মার্ক প্রাইস কত হচ্ছে? 300, তাহলে 200-র উপর 100 বেশি বসিয়েছে, 100%-এর উপর কত? 50%। A option answer. চলো নেক্সট। ওয়াশিং মেশিনের কস্ট প্রাইস 7660 টাকা, 12% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করলে 10% প্রফিট হয়, তবে মার্ক প্রাইসটা কত? 12% মানে 3/25, তাহলে 22/25। 10% মানে 1/10, 11/10। এসপি এসপি সেম হবে, এখানে 2 গুণ, তাহলে এখানেও 2 গুণ হবে, 22/20। জিজ্ঞাসা করেছে মার্ক প্রাইস, 20 হচ্ছে কস্ট প্রাইস, কস্ট প্রাইসের ভ্যালু কত বলা রয়েছে? 7660 টাকা। তবে মার্ক প্রাইস কত? 3 দোকানে 6, 8 দোকানে 16, 3 দোকানে 6। দেখো 383 ইন্টু 25, এটা না গুণ করে অপশান চেক করো। দেখো লাস্টে 5 আছে, এখানে 3 আছে, 3 5 15, তার মানে লাস্ট ডিজিট 5 হবে। বোঝা গেছে? এখানে বি আর সি লাস্ট ডিজিট 6 আছে, তাহলে এটা এটা হবে না। ডি আর এতে লাস্ট ডিজিট 5 আছে। এবারে এখানে 75 আছে, এখানে 55 আছে, লাস্ট দুটো ডিজিট আলাদা, তাহলে দুটো ডিজিট চেক করব। দেখো 3 5 15, হাতে 1, 3 দুখানে 6 একে 7, তাহলে লাস্ট দুটো ডিজিট 75 হবে। এ অপশানে 75 আছে, এ অপশান অ্যান্সার, ডি অপশান কাটা। বোঝা গেছে? আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে।